হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. Minimum আমি আর কি দুই মাস পরে আর কি ভিডিওটা ছাড়তাছি, কারণ হলো প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম, তো সে কারণে দুই মাস পরে ভিডিও ছাড়তাছি। আর হলো আমি আমার ডায়লগটাও ভুলে গেছিলাম, এক ঘন্টা লাগে আমার ডায়লগটা বললাম, অ্যান্ড ডায়লগটা বলে এখন হলো আমি আর কি ডায়লগটা বলে ভিডিওটা শুরু করলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো কেমন আছেন? তো গাইস আশা করছি সবাই ভালো আছেন। তো এখন হলো আমি হলো ডিম খাইতেছি সকাল সকাল ঘুম থেকে উঠে। আর হলো আমি পায়ে ব্যথা পাইছি, তো সে কারণে আজকে হলো দোকানে যেতে পারি নাই, তো সে কারণে পায়ে ব্যথা পাইছি। আর এখন হলো ডিম খাইতাছি, ডিম পোস্ট। তো এটা হলো খাওয়া শেষ হয়ে গেছে। তো এখন হলো আমি যেহেতু দোকানে যেতে পারি নাই, সারাদিন শুয়ে থাকবো, তো শোয়ার কারণে হলো এখন হলো চিপ ভিজিয়ে দিয়ে চিপ ভেজে দিছে। তো এই চিপটা অনেকই মজা, মিনিমাম অল্প কিছু খেলাম। তো বসে বসে খাইতাছি আর মোবাইল দেখতাছি আর হলো আপনাদের সাথে কথা বলতাছি, তো সেটাই। তো এই যখন চিপটা খাইতাছি, তো আলহামদুলিল্লাহ চিপসটা অনেকই সুন্দর আছিল। তো আবার বাইরে একটু গেলাম, বাইরে গিয়ে একটু হাঁটলাম, হাঁটার পরে পা ব্যথা একটু কমছে, তারপর বাইরে গিয়ে হাঁটলাম। হাঁটার পরে এখন দেখতেছি হলো সবজি রান্না করতেছে। আজকে হলো ওই যে এটা হলো ফুলকপি দিয়ে আর কি ইলিশ মাছ রান্না করেছে। ইলিশ মাছটা অনেক বড় বড় ছিল, ওই যে দেখতে পাচ্ছ, মাত্র রান্না করে উঠাইছে। তো এখন দুপুরের খাবার খাবো, দুপুরের খাবার খাবো সেটা বলে দেই। তো দুপুরের খাবারে খাবো হলো এখানে আছে হলো ডাল, ডাল দিয়ে ডাল দিয়ে মূলা দিয়ে রান্না করতেছে। তো এই যে এখন হলো আমি ভাত খাইতাছি, তো আমার ভাতটা বেড়ে দিতেছে আম্মু। তো এই যে এখন হলো খাইতাছি। আর ইলিশ মাছ যেহেতু আমি খাই না, তার সে কারণে আর কি ইলিশ মাছ আমার একবারে পছন্দ না, কারণ হলো বেশি বেশি কাটা কাটা বাছতে হয়, তো কাটা বাসনটা আমার একটু বেশি একটু পছন্দ না। তো মূলা দিয়ে ডাল দিয়ে রান্না করছে, এটা হলো আপনারা ট্রাই করে দেখবেন, মূলা দিয়ে ডাল দিয়ে এটা অনেকই মজা হয়। তো ওটার হলো তরকারি দিছে, আর এটা রই দিছে, আর ওটা রান্না করছিল গরুর মাংস, তো সেটা দিতেছে। তো এই যে এখন হলো গরুর মাংসটা দিতেছে, আর গরুর মাংসটা অনেকই মজা। তো অনেকদিন পরে গরুর মাংস খাইতেছি, কারণ হলো কয়েকদিন অসুস্থ ছিলাম, তো একবারে বেশি অসুস্থ ছিলাম, তো সে কারণে তো এই যে এখন আমি বাইক খাইতেছি বিসমিল্লাহ বলে। তো দেখতে পাচ্ছ, তো এখন এই যে খাইতেছি। তো খাওয়ার সাথে সাথে বলে দিই, অনেকদিন পরে যেহেতু ভিডিও ছাড়তাছি, আপনারা কেমন আছেন সবাই? আমি সবার খোঁজ খবর তো নিতে পারি না এতদিন, তো দুই মাস হয়ে গেল ভিডিও ছাড়ি না। তো আপনারা কেমন আছেন সবাই অবশ্যই আজকের কমেন্টে সবাই বলবেন যে সবাই কেমন আছেন। হুম আর হলো আপনারা সবাই সুস্থ আছেন নাকি সেটাও বলবেন। তো এই যে এখন হলো আমি ভাত খাইতেছি। তো ভাতটা খেতে খেতে বলে দিই, যারা এখন মধ্যে লাইক দেন নাই সবাই একটা করে লাইক করে দিবেন ভিডিওতে, আর যারা যারা দেখতেছেন সবাই। তো হলো এই যে এখন মূলা দিয়ে মূলার ডাল, তো এখানে মূলার ডাল আর হলো গরুর মাংস দিয়ে একসাথে মিশিয়ে খাইতেছি। তো খাবারটা আলহামদুলিল্লাহ অনেকই ভালো হয়েছে। আর হলো রান্না করছে আজকে বেশিরভাগ শাকসবজি রান্না করছে, আর হলো গরুর মাংস রান্না করছে, তো এগুলোই খেলাম। তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো অনেকদিন পরে যেহেতু ভিডিওতে দিতেছি, তো সবাই বেশি বেশি করে লাইক করে দিবেন ভিডিওতে। আর তারপরে একটু বাইরে একটু হাঁটতে গেলাম, তো বাইরে হাঁটতে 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 একটা দোকান হলো উদ্বোধন হলো আজকে। তো দোকানে হলো শাক শাকসবজি সো এগুলো হলো বেচা কিনা করতেছে, তো সেটা আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম এক ঘন্টা লাগিয়ে, তো আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো ওই যে এখানে হলো আমার খাওয়া দাওয়া শেষ, তো এখন হলো দাঁড়িয়ে রইছি একটা দোকানে। তো ওই যে এখন হলো দোকানটা উদ্বোধন করলো আজকে, হলো বেচা কিনা করতেছে। তো ওই যে খাড়া খাড়া দেখতেছি, তো ওই যে দেখতে পাচ্ছ, তো ওই যে এখানে দেখতে পাচ্ছ হলো দোকানটা, সব আলু পেঁয়াজ উঠাইছে, শুটকি, তারপর এগুলো উঠাইছে। তো এখন হলো বেচা কিনা করতেছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, কারণ হলো আজকে তো দোকানে যাই নাই তো সে কারণে তো বাইরে খাড়ে রয়েছি আর দেখতেছি। তো এই যে আপনার সাথে শেয়ার করতেছি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারলাম যে আরেকটা পিচ্ছি একটা ছেলে আর কি তারাবাতি ফুরাইতেছে। তো এই যে দেখতে পাচ্ছ তারাবাতিরা কার কার ছোট কালার কথা মনে পড়ে তারাবাতি দেখে, তো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের আমার ভিডিওটা এই পর্যন্ত। অনেকদিন পরে যেহেতু ভিডিও দিয়েছি, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট দিবেন আর লাইক দিবেন ভিডিওতে। তো অবশ্যই আমার চ্যানেল নোটিফিকেশনটা অন করে দিবেন যে আপনারা নতুন নতুন ভিডিও যে পান। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।